শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো আর সুস্থ আছো। tagari vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলায় আজকে কিন্তু তোমাদের সামনে কোনো ইন্ট্রো দিতে পারিনি, সামনে আসতেও পারিনি। তো এখন আমি চলে আসলাম সমস্ত কাজবাজ সেরে এই সকালবেলায়। তো দেখো, এখন বানাচ্ছি সকালের টিফিন। আর সকালে টিফিন বলতে কি, সকালে তো চা বিস্কুট তো খাওয়া হয়েই গেছে। তারপরে দেখো ছিল পান্তা ভাত। তো এই পান্তা ভাতগুলোকে তো আর ফেলে দেওয়া যায় না, তো পান্তা ভাতগুলোকে একটা নতুন আইটেমে আমি করে ফেললাম। তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। হ্যাঁ, তোমাদের ঘরে যদি কারো যদি এরকম পান্তা ভাত থেকে যায়, মানে গলে যায়, তোমরা কিন্তু কখনো ফেলবে না। আর মা লক্ষ্মীর দানা কখনোই ফেলা কিন্তু উচিত নয়। কিন্তু কি করব, অনেকেরই কিন্তু হয়ে যায় যে অনেকটা নষ্ট হয়ে যায় কিংবা খেতে পারে না, কিন্তু সমস্যার জন্য হয়তো অনেকে নষ্ট করে ফেলে, কিন্তু প্রতিদিন নষ্ট করা একদমই উচিত না। তো দেখো, এই ভাতটাকে আমি এইভাবে রান্না করলাম। রান্না বলতে কি, তোমরা অনেকেই কিন্তু শীতকালে কিন্তু এইভাবেই কিন্তু খাও, কিন্তু সেটা হলো ডিম ফিম দিয়ে, সেটা ঝরঝরে বা শুকনো ভাত। আর আমি আজকে করছি পান্তা ভাত, গলে যাওয়া ভাত। তো দেখো, প্রথমে তো তোমরা দেখলেই আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলোকে কুচিয়ে নিয়ে হালকা হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে যখন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যে আমি ভাতটাকে দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নায়। আর নেহার বাবাও চলে এসেছে, আর আজকে একটু দেরি করেই এসেছে বাজার থেকে। আর বাজারে কিছু বাজার করা ছিল, সবজি টবজি আনার বাকি ছিল, সেগুলোকে নিয়ে এসেছে। তো আজকে তেমন কিছু রান্না করব না, নিয়ে এসেছে ঝিঙে, আরও সবজি এনেছিল। তো আজকে মাংস নিয়ে এসেছে বলে বেশি সবজি করব না, আর মাংস হলে কিন্তু বেশি সবজি ভালোও লাগে না। তো এদিকে দেখো ঝিঙেটাকে পোস্ত দিয়ে করে ফেলছি। তো ঝিঙে পোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর সাথে আছে মাংস, বাস আর কি লাগে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ঝিঙে পোস্তটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর দেখো কালারটা এখানে কত সুন্দর লাগছে, কিন্তু যখন আমি এই সাইডে নিয়ে এসেছি ফোনটা, তারপরে দেখো কালারটা কেমন একটা হয়ে গেছে, কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে। হয়তো হ্যাঁ ঝিঙে পোস্ত একটু সাদা সাদাই হয়, কিন্তু আগের কালারটা কিন্তু বেশ ভালোই লাগছিল, তাই না? তো চলো এদিকে দেখো আমার কিন্তু ঝিঙে পোস্তটা কিন্তু প্রায় হয়েই গেছে। এখন মাংসটাকে বসিয়ে দেবো, ব্যাস তাহলে আমার আজকে রান্না এখানেই সমাপ্তি হবে। তো এখনও কিন্তু মাংসের কোনো কিছুই কিন্তু হয়নি, জাস্ট এখন ঝিঙে পোস্তটাই হলো। আর ওইদিকে তো মশলা টশলা করাই আছে, আর পেঁয়াজ রসুন টসুন সব কিছু আগে থেকেই কেটে নিয়েছি।
তো বন্ধুরা এই রান্না বান্না করে উঠলাম, আর এখন তিনটে বাজে, খাওয়ার সময়ও হয়ে গেছে। জানোই তো আমরা তিনটের সময় খাওয়া দাওয়া করি। তো একটু মেঘলা মেঘলা ওয়েদার করছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। তো আজকে সকাল থেকে সত্যি কথা বলতে দিনটা খুবই ভালো ছিল, রোদ উঠেছিল ঝলমলে। কিন্তু দুঃখের বিষয় জামা কাপড় কিছুই ধুতে পারিনি, কারণ সকাল সকাল স্নানটা সেরে ফেলেছি। এই দুই দিন ধরে সকালেই স্নান করছি, এর জন্য দেখতে পাচ্ছি একই ড্রেসেই আছি, সেই কারণে কোনো তাড়াহুড়ো নেই। এখন ভাতটা বেড়ে দেবো, নেহার বাবা বসে আছে খাবে বলে, অনেকটাই দেরি হয়ে গেল, অন্যদিন তিনটের সময় ভাত ফাত বেড়ে বসে পড়ি। তো চলো ঝটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই যে কী কী রান্না বান্না করলাম।
তেমন বেশি কিছু আজকে রান্না করিনি। এইখানে আছে ঝিঙে পোস্ত, এই যে ঝিঙে পোস্তটা করেছি। এটা ঝিঙে পোস্ত না, এটা সে সকালবেলা যে ভাত জাল দিয়েছিলাম পান্তা ভাত, সেই পান্তা ভাত জাল। এই যে এখানে ঝিঙে পোস্ত, এই যে এই যে এখানে ঝিঙে পোস্ত আছে। আর নেহার বাবা আজকে বাজার করতে গিয়েছিল, তো মাংস নিয়ে এসেছে। এই যে মাংসটা আছে এখানে, তোমাদের সাথে শেয়ার করিনি মাংসটা আজকে রান্নাটা, কারণ প্রতিদিনই তো শেয়ার করছি, সেই কারণে আজকে ভাবলাম দেরিও হয়ে গেছে, তাই ঝটপট করে রান্নাটা করি, পরে তোমাদের কাছে শেয়ার করে দেবো। তো চলো এখন ভাতটা বেরিয়ে নিই। নেহার বাবা ওইদিকে ওয়েট করছে খাওয়ার জন্য, আর আমারও খিদে পেয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো, ভাতটা বেড়ে দিয়ে আসি।
A few moments later.
এগুলো কি বলো তো? এগুলো হচ্ছে আয়রন পাউডার। জানোই তো আমাদের কলের জলে এতটা আয়রন যে বেসিংয়ের যে জল পড়ে যে মুখটা দিয়ে পুরো একদম আয়রনে ভর্তি, মানে আয়রন জমে সে মুখগুলো পুরো আটকে থাকে। তো কিছুদিন পর পরে আমার এই কাজ, এই যে আয়রন পাউডার নিয়ে এসে রাখা হয়েছে। আর যখনই এই মুখগুলো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো কেমন আয়রন পড়ে পুরো একদম মুখটা জাম হয়ে গেছে। দেখো এখান দিয়ে না আর জল টল কিছুই বেরোয় না। এখন এই যে আয়রনের জলটাকে এখানটায় যে গুললাম এর মধ্যে এখন ফেলে দেব। বাটিতে নিতাম, কিন্তু বাটিতে নিলে বলো তো কি জলটা ছড়িয়ে যাবে, ডুববে না। আর কাপে নিলাম এই কারণে যে ডুবে যাবে। তো কালকে সকালে তুলে ফেলবো, একদম সুন্দর আবার জল পড়বে, এগুলো পুরো একদম উঠে যাবে। আয়রন পাউডার দিয়ে পরিষ্কার করছি, দেখতে পাচ্ছ একটা দারুণ টোটকা হয়ে গেল। যা মানে যখনই কিছু হয় না কেন এই যে আয়রন পাউডার দিয়ে পরিষ্কার করি, আমার হয়ে যায়। এই যে হাতের শাখা টাখাও পরিষ্কার করি। তারপরে দেখা গেল মেঝেতে কোনো কিছুর একটা দাগ ভরলো, তো সেইগুলোকে আয়রন পাউডার দিয়ে একটুখানি ডললেই উঠে যায়। আর দেখোই তো আমাদের মানে বাসন কোসন কী অবস্থা হয়ে থাকে এই জলের জন্যে। আমাদের এখানে গাইঘাটা, গাইঘাটা বলতে কি উত্তর চব্বিশ পরগনার জল একদমই বাজে, একদম ভালো না।
আয়রনে ভর্তি। দেখেছো দেওয়ার সাথে সাথে দেখো এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এটা যদি সারা রাত থাকে না একদম পরিষ্কার হয়ে যাবে। আর জলটা দেখেছো হলুদ হয়ে যাচ্ছে। দেখো এই কাপটাতে নিয়েছি তো লাল কাপ তো, তাই বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা দেখলেই তো আজকে রাতের খাওয়া দাওয়ায় মুড়ি আর মাংসের তরকারি খেলাম। যেহেতু রাত্রে দুপুরবেলা আজকে মাংস রান্না হয়েছিল, তো রাতে ভেবেছিলাম রুটি দিয়ে খাওয়া হবে, কিন্তু এমনই কপাল আজকে গ্যাসটা শেষ হতে হলো। আর এমন সময় গেছে পুরো রাত্রেবেলা, রাত সাড়ে নটা বাজে। আর এখন তো যাওয়াও যাবে না, দিয়েও যাবে না, সব কাজেরই একটা লিমিট থাকে। মানে গ্যাসওয়ালার বাড়ি আমাদের বাড়ির পাশেই একটুখানি, তো গেলে হবে, কিন্তু নেহার বাবা যাবে না, গাড়ি টাড়ি নেই, যেহেতু গাড়ি দিয়ে এসেছে, কাজকর্ম হচ্ছে না বলে, তো সেই কারণে হেঁটে হেঁটে যাবেও না ও। আর মানে বাড়ি মানে ওদের বাড়ি থেকে দিয়েও যাবে না। অনেকটা রাত হয়ে গেছে, এখন পৌনে দশটা মতন বেজে গেছে, দশটা বাজে এখন, তো আর দিয়ে যায়। তো এদিকে কি করব, মুড়ি আনা ছিল ঘরে, মুড়ি দিয়ে আর মাংস তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর দুপুরবেলা একটুখানি ভাত রেখে দিয়েছিলাম নেহার জন্য, তো নেহাকে দিয়ে দিলাম। নেহা ওই মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নিল, নেহার বাবা মুড়ি আর মাংস তরকারি দিয়ে খেয়ে নিল, আর আমিও খেয়ে নিলাম। দেখলেই তো এখন পুরো পেট তাজা হয়ে গেছে। আর ওই যে যে পদ্ধতিটা তোমাদেরকে দেখালাম, তোমরা যদি জেনে না থাকো তো আয়রন পাউডার দিয়ে এভাবে পরিষ্কার করে নেবে, একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে। আর এখন বসবো কাজে। ওই যে দেখো, এই যে এই যে এখন কাজে বসবো। দেখো মালটাল সব ছড়ানো আছে মেশিনে, কাজে বসবো। কালকে ব্লাউজগুলো নিতে আসবে। আর জানোই তো আমাদের একটাই বদ অভ্যাস, সেটা হলো যেদিনকে কাজ ডেলিভারি হবে তার আগের দিনকে মানে না খেয়ে না ঘুমিয়ে না রান্না বান্না করে না কাজ বাজ করে কাজের দিকে মন, কাজ কখন হবে। তো সেইটা হলো আজকের দিন, কালকে নিতে আসবে দুটোর সময়, তো এর মধ্যে হয়ে যাবে। এখন একটু করলে কালকে সকালবেলা করব, হয়ে যাবে। তো চলো, কালকে সোমবার, গ্যাস অফিস আমাদের এখানে বন্ধ, জানি না কি হবে, কালকে হয়তো না খেয়েও থাকতে হতে পারে। তো যাই হোক, অনেকটাই রাত হয়েছে, আর বেশি বক বক করছি না। টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata all friend, good night.